আজকের ভিডিওর প্রথম ধাঁধা, তিন অক্ষরে নাম তার, বেচা কেনা চলে, প্রথম অক্ষর বাদ দিলে দেহের অঙ্গ বলে। সঠিক উত্তরটি হবে দোকান থেকে কান। কোন ফসল আমরা দুইবার সিদ্ধ করার পর খেতে পারি? বলতো কোন ফসল? সঠিক উত্তরটি হবে ধান। এবার বলতো বন্ধুরা, বিয়ের পর মেয়েদের কি বড় হয়ে যায়? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে দায়িত্ব বেড়ে যায়। এমন কোন বালতিতে পৃথিবীর সমস্ত পানি ঢাললেও সেই বালতি ভর্তি হবে না? সঠিক উত্তরটি হবে ফুটো বালতিতে। এবার বলতো বন্ধুরা, কোন সাগর আমরা গাছ থেকে পেড়ে কেটে খাই? সঠিক উত্তরটি হবে হিমসাগর আম। কোন জিনিস চোখ খোলা রেখেও দেখা যায়, আবার চোখ বন্ধ করেও দেখা যায়? বলতো কি? সঠিক উত্তরটি হবে অন্ধকার। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপের নাম কি? এ চন্দ্রবোড়া, বি অজগর, সি কিংকোবরা, নাকি ডি টাইপান? সঠিক উত্তরটি হবে ডি টাইপান। শীতকালে কোন গাছের কান্নার পানি অনেক মিষ্টি লাগে? বলতো কোন গাছের? সঠিক উত্তরটি হবে খেজুর গাছের। পা ছাড়া আসে যায়, মুখ ছাড়া কথা কয়, বলতো কে সে? সঠিক উত্তরটি হবে মেসেজ অথবা চিঠি। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে ক্যালেন্ডার। এবার বলতো বন্ধুরা, কোন রাজার মন্ত্রী, সৈন্য সব আছে কিন্তু রানী নেই? বলতো কোন রাজার? সঠিক উত্তরটি হবে দাবার রাজার। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। এমন কোন ফল খেতে গেলে তেল মাখতে হয়? বলতো কোন ফল খেতে গেলে তেল মাখতে হয়?
সঠিক উত্তরটি হবে কাঁঠাল। পৃথিবীর কোন দেশের মানুষের হলুদ রঙের জামা কাপড় পরা নিষিদ্ধ? A Singapore, B Japan, C America নাকি ডি মালয়েশিয়া? সঠিক উত্তরটি হবে ডি মালয়েশিয়া। এবার বলতো বন্ধুরা, মানুষের শরীরের কোন জিনিস জন্ম থেকেই বুড়ো থাকে? সঠিক উত্তরটি হবে হাতের বুড়ো রোগের আঙ্গুল। এবার বলতো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠতে সর্বপ্রথম আমরা কি করি? বলতো কি করি? সঠিক উত্তরটি হবে চোখ খুলি। কোন ফল খেলে সর্দি জ্বর দ্রুত ভালো হয়ে যায়? বলতো কোন ফল? এ ডালিম, বি আনারস, সি কলা নাকি ডি আপেল? সঠিক উত্তরটি বি আনারস। কোন খাবার মানুষের পেট ভরাতে পারে না কিন্তু মন ভরিয়ে দেয়? বলতো কোন খাবার? সঠিক উত্তরটি হবে আদর। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও। পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে রাজধানী। এক বুড়ি 12 ভাই, এক ঘরেতে থাকে, সকল ভাইয়ের এক নাম, একই নামে ডাকে। সঠিক উত্তরটি হবে দাঁত। পৃথিবীর কোন প্রাণী ভূমিকম্পের খবর আগাম জানতে পারে? এ হাতি, বি বানর, সি মাছ নাকি ডি কচ্ছপ? সঠিক উত্তরটি সি মাছ। এবার বলতো বন্ধুরা, কোন গুড় রান্না না করলে খাওয়া যায় না? বলতো কোন গুড়? সঠিক উত্তরটি হবে মাগুর থেকে গুড়। এবার বলতো কোন জিনিস ঘরের কোণে এক জায়গায় পড়ে থেকে পৃথিবীর সব জায়গার খবর এনে দেয়? সঠিক উত্তরটি হবে টিভি। তোমার মায়ের মেয়ের বোনের ছেলের নানা তোমার কে হবে? উত্তরটা অবশ্যই ভেবে দাও।
সঠিক উত্তরটি হবে বাবা হবে। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন জাল দিয়ে মাছ ধরা যায় না বলতে পারো? কোন জাল? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে মায়া জাল। আমরা তাকে খেলে বেঁচে থাকি, কিন্তু সে আমাদের খেলে আর বাঁচতে পারি না। সঠিক উত্তরটি হবে পানি। সকালে খালি পেটে কোন খাবার খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? এ কফি, বি কলা, সি আনারস, নাকি ডি ঠান্ডা পানি? সঠিক উত্তরটি বি কলা। পেটের ভিতরে হাত পা ঢুকিয়ে পড়ে থাকে কিন্তু একটুও নড়ে না, বলতো কে সে? সঠিক উত্তরটি হবে শামুক। এবার বলতো বন্ধুরা, কোন ব্যাংক বাজারে কিনে পাওয়া যায়? কি বন্ধুরা, পারলে কোন ব্যাংক? সঠিক উত্তরটি হবে পাওয়ার ব্যাংক। কোন শক্তি শরীর দিয়ে নয় বুদ্ধি দিয়ে অর্জন করতে হয়? বলতো কোন শক্তি? সঠিক উত্তরটি হবে স্মৃতিশক্তি। পৃথিবীর কোন প্রাণী মুখ দিয়ে মলমূত্র ত্যাগ করে? এ সামুদ্রিক স্পঞ্জ, বি তেলাপোকা, সি কচ্ছপ, ডি অক্টোপাস। সঠিক উত্তরটি এ সামুদ্রিক স্পঞ্জ। এবার বলতো বন্ধুরা, কোন ফুলের গন্ধ থাকে না? উত্তরটা অবশ্যই ভেবে দাও। সঠিক উত্তরটি হবে কাগজের ফুলের। পৃথিবীর সকলের তাদের নিজেদের কাছে সবচেয়ে মিষ্টি ভাষা কোনটি? বলতো কোন ভাষা? সঠিক উত্তরটি হবে মাতৃভাষা। বলতো বন্ধুরা, এমন কোন জায়গায় এক ফোঁটা পানি নেই তবু ঢেউ থাকে? বলতো কোন জায়গায়? সঠিক উত্তরটি হবে টিনের চালে। এমন কি জিনিস যা ভাঙতে পারলে সবাই খুশি হয়? বলতো কি জিনিস ভাঙলে?
সঠিক উত্তরটি হবে রেকর্ড ভাঙলে। দুই হাত গাছটা ফল ধরে 12টা, কারো বাপের ক্ষমতা চিবিয়ে খায় ফলটা। সঠিক উত্তরটি হবে মরিচ গাছ। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীর নাম কি? এ অজগর, বি কুমির, সি নীলতিমি, নাকি ডি হাতি? সঠিক উত্তরটি সি নীলতিমি। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।